কালের বিবর্তনে প্রতি মুহূর্তেই কিন্তু এই খাদ্যের কিছু না কিছু পরিবর্তন হচ্ছে, আর সেই পরিবর্তনের সাথে সাথে এখন আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে মৃত্তিকা অ্যাগ্রোর নিয়মিত আয়োজন শুরু করছি। আমরা আজকে যে গাড়িটা আপনাদেরকে এখন লোডের দৃশ্য দেখাচ্ছি সেটির গন্তব্যস্থল হলো পাঁচ মাইল বাজার, কদমতলী, সিলেট। আর এই পাঁচ মাইল বাজার কদমতলী সিলেটের আমাদের সম্মানিত খামারি হলেন জনাব মাহবুব হোসেন। এই মাহবুব হোসেন ভাই তার খামারের জন্য এই গাড়িতে যে মালগুলো যাচ্ছে উনি তার পশুগুলোকে খাওয়াবেন বলে এখান থেকে নিচ্ছেন। আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবার লক্ষ্যেই মূলত এখানে এসেছি। আর এখন ভিডিও গাড়ির লোডিংয়ের ভিডিও দেখতে দেখতে আমরা একটু বিষয় আপনাদের সঙ্গে কথা বলতে চাই। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে প্রায় সকল অঞ্চলেই কিন্তু এই গবাদি পশুর যে চাষাবাদ সেটি আবহমান কাল থেকেই চলে আসছে এবং এখানে আপনার এই পশুগুলোর খাদ্যের কিন্তু শুরু থেকেই যথেষ্ট ভ্যারাইটি আছে। আমরা সেই প্রাচীনকাল থেকে দেখে আসছি যে আমাদের পশুগুলোকে আমরা ওই প্রথমে খোল খাওয়ানো দেখছি, অর্থাৎ সরিষার খোল এবং ধানের যে কোড়া হয়েছে সেটি আমরা সাধারণত শুরু থেকে দেখে এসেছি, এটা আমাদের বয়সে দেখেছি। কিন্তু কালের বিবর্তনে প্রতি মুহূর্তেই কিন্তু এই খাদ্যের কিছু না কিছু পরিবর্তন হচ্ছে, আর সেই পরিবর্তনের সাথে সাথে এখন আমরা যে এই পরিবর্তিত খাদ্য ব্যবস্থাপনা যে বাংলাদেশের খামারি ভাইরা ইতিমধ্যেই গ্রহণ করেছেন, সেই বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনাদেরকে একটু ভাবতে হবে। কারণ আপনি যদি আপনার পশুগুলোকে সুপরিকল্পিতভাবে লালন পালন করে বাণিজ্যিক খামারে রূপান্তর করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই খাদ্য ব্যবস্থাপনার উপরে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। কারণ আপনি যদি যথেষ্ট গুরুত্ব না দেন তাহলে কিন্তু আপনি এইখান থেকে ভালো ফলাফল কখনোই নিয়ে আসতে পারবেন না। আর সেই লক্ষ্যেই আপনার জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রস্তুত করেছে একটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন গোখাদ্য, যেটি প্রায় ত্রিশটা আইটেম ব্যবহার করা হয়েছে এই খাদ্যের মধ্যে। আসুন আমরা যে আঠাশ থেকে ত্রিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের এবং প্রত্যেকটা আইটেমই গুণগত মান সম্পন্ন। তো আপনারা যারা এই খাদ্যগুলো ইতিমধ্যে খাওয়াইছেন তারা তো বুঝে গেছেন, আর যারা খাওয়াননি তারা চাইলে খাবারগুলোর বিষয়ে একটু ভেবে দেখতে পারেন। আর আজকে যে এই সিলেটের কদমতলিতে যে গাড়িটা যাচ্ছে, এই গাড়ি যে খামারে যাচ্ছে, এই খামারওয়ালা ভাই তিনি কিন্তু এই খাদ্যটাকে সেভাবে পছন্দ করেছেন যে গুণগত মান দেখে। তো আপনারা যারা এই দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই খাদ্যটা নিজের খামারে অথবা ব্যবসায়িকভাবে কেউ ডিলারশিপ নিতে চান, তারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে এবং প্রত্যেকটা অঞ্চল থেকে আপনারা এই খাদ্য সংগ্রহ করতে পারবেন আপনার নিজের জন্য অথবা ব্যবসায়িক কাজে আপনি ব্যবহার করতে পারবেন এই খাদ্যটা। আর যারা স্বল্প পরিসরে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তাদের জন্য রয়েছে সুবিধা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকা চার্জে সারা বাংলাদেশে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছে। আর এই খাদ্যের দাম হলো তেরোশো টাকা। যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান, মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই খাবারগুলো আপনার ইচ্ছামতো নিতে পারবেন। তো আজকে যে সিলেটের কদমতলির আমাদের মাহবুব হোসেন ভাইয়ের মালটা যাচ্ছে, ইতিমধ্যেই গাড়ি লোডিং সম্পন্ন হয়ে গেছে, ছেড়ে যাবে গাড়িটা। আপনাদেরকে সেই দৃশ্যটা দেখিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো গাড়ি এখানে আসলে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো এই প্রত্যাশায়। ভালো থাকবেন সবাই, নিরাপদে। আল্লাহ হাফেজ।